নমস্কার, আমি সুচেতা। চ্যানেল গল্প অবসরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের পাঠ করে শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, ঠাকুরদার গল্প। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটি দেখতে লাইক দেবেন। তবে শুরু করা যাক আজকের ছোট গল্প, ঠাকুরদার গল্প। অনেকদিন আগের কথা। একালে সে জিনিস শুনলে ভাববে গল্প কথা বুঝিয়ে, কিন্তু সেকালে দেশের সামাজিক অবস্থা ছিল অন্যরকম, তখন ওরকম সম্ভব ছিল। যাক, আসল গল্পটা বলি। আমার তখন বয়স কুড়ি কি একুশ, এক হাড়া চেহারা, মাথায় বাবরি চুল, গায়ে যথেষ্ট শক্তি রাখি, খেতেও পারি খুব। ভোজসভায় নাম করা খাইয়েছিলেন সেকালের আমার পিতামহ, ওই তোমাদের বৃদ্ধ প্রপিতামহ বিষ্ণুরাম রায়। ষাট ষাট জমিদার বাড়িতে দুর্গোৎসবের নিমন্ত্রণে পুরো খাওয়ার পর এক হাঁড়ি রসগোল্লা খেয়ে ধুতি চাদর আদায় করে এনেছিলেন। সকলে বলতো নিমাই বংশের নাম রাখবে, তার ডাক নাম ছিল নিমাই। আষাঢ় মাসের শেষ, ঘোর বর্ষা সেবার। বাবা তার আগের বছর মারা গিয়েছেন, সুতরাং বাইশ বিঘে ব্রহ্মোত্তর আমন ধানের জমিতে ধান রোয়ার ভার পড়ল আমার ঘাড়ে। বড়দাদা কুসঙ্গে মিশে অল্প বয়সে গাঁজা ধরেছিলেন। পাড়া গায়ে যা হয়ে থাকে, গাঁজা খাওয়ার দলে তাঁরই সমবয়সী লোক ছিল অনেক। তারা কুপরামর্শ দিয়ে আমাদের পৈতৃক জমি ফাঁকি দিয়ে মৌরুষি নেবার চেষ্টা করলেন। একদিন দাদা বললে, এই খালপাড়ের জমিটা মৌরুষি চাইছে রে একজন, বেশ মোটা সেলামি, তা দিবি? আমি দাদার নির্বুদ্ধিতা দেখে অবাক হয়ে গেলাম। আমার চেয়ে বয়সে বড়, অথচ তার বুদ্ধি এরকম। কি এমন সুপরামর্শ দিয়েছে কি জানি। বললাম, আচ্ছা তা কত সেলামি দিচ্ছে? এই তো, কেন, পনেরো টাকা বিঘে। আচ্ছা, জমিগুলো কিন্তু চিরদিনের মতো হাতছাড়া হয়ে যাবে। তাতে কি, এখন ওই সত্তর আশি টাকা তো হাতে আসবে। না, আমার ওতে মত নেই দাদা।
এই থেকেই দাদার সঙ্গে আমার মতভেদ হয়ে গেল। তিনি আর আমার সঙ্গে কথা বলেন না, মার সঙ্গে বলেন। তার অংশের জমি তিনি আলাদা করে নেবেন, নিজের জমি যা খুশি করবেন, এতে কার কি বলার আছে, ইত্যাদি ইত্যাদি। আমরা চাষিবাসী গৃহস্থ, ধান ছাড়া অন্য আয় নেই, জমি ছাড়া অন্য সম্পত্তি নেই। আষাঢ় মাস এলো, ধান রোয়ার সময়। দাদা কিন্তু জমির দিকে একবারও গেলেন না, এক পয়সা সাহায্যও করলেন না। আমি ভেবেচিন্তে মুস্তফাপুরের কাজী সাহেবের বাড়ি গিয়ে হাজির হলাম। মুস্তফাপুরের কাজীরা বেশ অবস্থাপন্ন, তবে বড় কাজী সাহেব শুনেছিলাম খুব রুক্ষ মেজাজের মানুষ, কিন্তু আমার তখন আর অন্য কোনো উপায় ছিল না। কাজী সাহেবের বাড়ি বেশ দোমহলা কোঠা, বাইরে লম্বা বৈঠকখানা। কাজী আব্দুর রহমান বসে হুঁকোয় তামাক খাচ্ছিলেন। আমায় দেখে বললেন,
আচ্ছা, কোথা থেকে আসা হচ্ছে?
তারপর আমার পরিচয় পেয়ে বললেন,
আপনি বিষ্ণুরাম রায়ের নাতি? আচ্ছা, তা কি মনে করে এখানে?
আগে আমায় কিছু টাকা ধার দিতে হবে দয়া করে, বিশেষ দরকার, রোয়ার খরচ নেই কিছু হাতে।
না, টাকা তো হবে না।
কাজী সাহেব, কাজী সাহেব না দিলে আমার কোনো উপায় নেই। এই তিন ক্রোশ রাস্তা রোদ্দুরে হেঁটে এসেছি। আমার দাদা তো মানুষ নয়, তিনি কিছু দেখাশোনা করলে আজ এই কষ্ট হয় আমার বলুন তো। ধান রোয়া না হলে সারা বছর চালাবো কি করে বলুন দেখি।
আপনাকে এখানে আহারাদি করতে হবে। ছেলে মানুষ, অতখানি হেঁটে এসেছেন, এমন সময় বাড়ি ফিরে যাবেন? না না না, সে হয় না। আমাদের প্রজা ঘর নাপিত আছে, এই পাশেই বাড়ি তাদের। গোয়ালে রান্না বান্না করুন, আমি জিনিসপত্র পাঠিয়ে দিচ্ছি, তারা এই জল টল তুলে দেবে। নতুন হাঁড়ি কুমোর বাড়ি থেকে আনিয়ে দিচ্ছি, আহারাদি করে সুস্থ হন, তারপর ও বেলা কথাবার্তা হবে। হুম, স্নান সেরে আসুন দিঘি থেকে।
দিব্যি সরু চালের ভাত, কই মাছের ঝোল, গাওয়া ঘি, টাটকা দুধ, মর্তমান কলা, আখের গুড়ের পাটালি ইত্যাদি দিয়ে পরিতোষপূর্বক ভোজন পর্ব সমাধা হলো। কাজী সাহেবের আতিথ্যের ও সৌজন্যের জন্য তাকে ধন্যবাদ দিতে গেলাম দুপুরের পর। তিনি সে কথায় কান্না দিয়ে বললেন,
আচ্ছা, ওসব থাক, আপনি বলুন দেখি কত টাকা, কত টাকা হলে জমি দেওয়া হয়? তা কত বিঘে জমি?
এগারো। হিসেব করে টাকা গুনে আমার হাতে দিয়ে বললেন,
না, যখন জমি ছাড়া ভরসা নেই তখন আমার পরামর্শখানি শুনুন। লাঙল গরু কিনুন, পরে লাঙলের ভরসায় চাষ চলে না। হাতিয়ার না থাকলে কি আর লড়াই হয়?
সে তো বুঝলাম সবই, কিন্তু টাকা কোথায় পাই বলুন? লাঙল গরু করতে এখন অন্তত শখানেক টাকা দরকার।
আচ্ছা আচ্ছা, যেদিন আপনি আজকে টাকা শোধ দিতে আসবেন সেদিন এ সম্বন্ধে কথাবার্তা বলা যাবে, কি বলেন? আজ নয়, আজ নয়।
বাড়ি ফিরে আসতেই মা সব শুনে বললে, আচ্ছা খুব ভদ্র লোক তো রে ওরা, আমার দু গাছা বালা আছে, বাঁধা দিয়ে কাজী সাহেবের টাকা দিয়ে আয়। বেশ কথা মা। সেই টাকা ফেরত দিতে গিয়ে কাজী সাহেব গরু কিনবার জন্য আমায় একশো টাকা ধার দিলেন। আবার আমায় বললেন,
আজ তেত্রিশ বছর লোককে টাকা আর ধান কর্জ দাদন দিয়ে আসছি। এই আমাদের সাত পুরুষের ব্যবসা। যে মহাজন খাতক চেনে না সে মহাজন নয়। আপনি টাকা নিয়ে যান, দলিল দিতে হবে না।
এইভাবেই সে আষাঢ় মাসে ধান রোয়া আমি নিজেই নিজের চেষ্টায় শেষ করলাম। বাংলা বারোশো বিরাশি সাল। তখন সাড়ে তিন টাকায় উৎকৃষ্ট আমন চাল এক মণ পাওয়া যায়। বাকি ওজনের গাওয়া ঘি এই গ্রামে বসেই বারো আনা সের কিনেছি, দুধ ষোলো সের টাকায়। সেসব এখন বললে রূপকথা মনে হবে। গ্রামে পীতাম্বর ঘোষ বলে একজন প্রজা ছিল আমাদের। গরু কেনা সম্বন্ধে তার সঙ্গে পরামর্শ করলাম। সে বললে,
বাবা, গঙ্গাপাড়ে একটা হাট আছে, সেখানে সস্তায় বলদ টলদ পাওয়া যায় শুনেছি তো। একবার আমি সেখান থেকে গরু কিনে এনেছিলাম। চলুন সেখানে, আমি যাবো আপনার সঙ্গে।
মার সম্মতি নিয়ে পীতাম্বরের সঙ্গে হাঁটা পথে রওনা হলাম। সঙ্গে কাজী সাহেবের দেওয়া সেই একশো টাকা গেজের মধ্যে কাঁচা টাকা নিয়ে কোমরে বেঁধে নিয়েছে পীতাম্বরের পরামর্শে। তখনকার আমলে রাস্তাঘাটে চোর ডাকাতের বিশেষ ভয় ছিল। মা পীতাম্বরকে তুলসী গাছ ছুঁইয়ে দিব্যি করিয়ে নিলেন, সে যেন আমাকে একা রেখে পথের মধ্যে কোনো দরকারেও কোথাও না যায়। মা জানতেন না এই যাত্রার কি পরিণাম, এই বা জানতো। আজও ভেবে আশ্চর্য হয়ে যাই, এমন একটা ঘটনা একদিন কি করে ঘটেছিল আমার বাইশ বছরের জীবনে।
চাঁদুরের গঙ্গা তীর আমাদের গ্রাম থেকে সাত ক্রোশ। বেলা দুটোর সময় খেয়ায় গঙ্গা পার হলাম। পীতাম্বর বললে,
বাবা ঠাকুর, এখান থেকে চার ক্রোশ দূরে একখানা গ্রাম আছে, উম সেখানে আমাদের স্বজাতি বাস করে অনেক। তা সন্ধ্যা পর্যন্ত হাঁটতে পারবেন?
তখন আমার জোয়ান বয়স, বললাম, হুম, নিশ্চয়ই খুব পারবো।
তবু চলুন বাবা ঠাকুর, চলুন।
সন্ধ্যার অন্তত ঘণ্টাখানেক পরে আমরা সে গ্রামে পৌঁছালাম। ষাট বছর আগে সেসব কথা আজও বেশ মনে আছে আমার। আমাকে দাঁড় করিয়ে রেখে পীতাম্বর বাসার সন্ধানে কোথায় চলে গেল। আমি একটা নিম গাছের তলায় দাঁড়িয়েই আছি অন্ধকারে, পীতাম্বর আর ফেরে না। আধ ঘন্টা পরে দেখি পীতাম্বর এসে ডাকছে।
ওকে আছেন নাকি বাবা ঠাকুর? ও এখানে চলুন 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 দেখি।
তারপর একটা খড়ের ঘরে নিয়ে গিয়ে আমাকে তুললে। মনে হলো সেটা কোনো গৃহস্থের বাইরে চণ্ডী মণ্ডপ হবে। এক পাশে কতকগুলো বিচালি, অন্যদিকে ধানের বস্তা, একটা মাদুর পর্যন্ত পাতা নেই মাটির মেঝেতে। তার উপর অস্পষ্ট অন্ধকার, আলো নেই। বাড়ির লোকেরা এমন অভদ্র যে একবার খোঁজ পর্যন্ত নিলে না আমাদের। পীতাম্বরকে বললাম, দেশলাই জ্বালি একবার দেখে নি সাপকোপ কোথায় আছে কিনা, এমন বাড়িতে নিয়ে এসেছো তুমি, কি যে বলি।
বাবু বাবু, রাজ দেশ আছে, বড় খারাপ জায়গা। বিদেশি মানুষকে তো জায়গাই দেয় না। এরা বোধহয় জানেও না যে আমরা বাইরের ঘরে আছি।
কোনো রকমে রাত কাটিয়ে ভোর হবার সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়া গেল দুজনে। শাঁখমুড়ি বলে একটা ছোট বাজারে চিড়ে দই কিনে আমরা ফলার করলাম। আগের রাত্রে অনাহারে আছি, তার ওপর আমার জোয়ান বয়সের খিদে। আখ সের চিড়ে আর আধ সের দই, পোয়াটা গুড় ও এক ছড়া কলা এক একজনের চোখে নিমেষে উড়িয়ে দিলাম। পীতাম্বরের মহৎ দোষ ছিল, তামাক খেতে বসলে সে হঠাৎ উঠত না। মুদির দোকানে আহার আনতে তামাক খেতে বসলো তো বসলোই। এদিকে বেলা পড়ে আসতে আমি একটু ব্যস্ত হয়ে উঠলাম। মুদির দোকানে পয়সা মিটিয়ে আমরা আবার পথ হাঁটি। বেলা যখন বেশ গড়িয়ে এসেছে তখন উপর দিকে খুব মেঘ করে এলো। পীতাম্বর বললে,
বাবা ঠাকুর, আগে সুদে ডুমুরদা বলে একটা গ্রাম আছে, সেখানে বামুনের বাস, কিন্তু জায়গাটাতে যাবো কি না তাই ভাবছে।
কেন?
আরে বিখ্যাত ডাকাতের জায়গা গো, বামুনেরাই ডাকাত। হ্যাঁ, গঙ্গাটি এক সময় বিদেশি মাল বোঝাই নৌকা যাওয়ার উপায় ছিল না। আজকাল অবশ্য তেমনটা নেই, তবুও বাবা ঠাকুর বিশ্বাস নেই বুঝলেন, সঙ্গে অতগুলি টাকা।
গ্রামের মধ্যে ঢোকা ভালো, বাইরের মাঠে থাকা চেয়ে। মাঠের মধ্যেও ডাকাত তো ডাকাতি করে নিতে পারে। চলো কোনো ব্রাহ্মণের বাড়ি আশ্রয় নিই।
ও কিন্তু বাবা ঠাকুর কোনো রকম যেন জানতে দেবেন না আমার কাছে টাকা আছে।
হুম।
খিদে ডুঙুরটা ভালো জায়গা নয় কিন্তু।
সন্ধ্যার আগে আশ্রয়প্রার্থী হয়ে দু তিনটে ব্রাহ্মণ বাড়ি গেলাম, কিন্তু কেউ জায়গা দিল না। আমরা বাইরে রোয়াকে শুয়ে থাকতে চাইলাম, রাতে কিছু খাবো না বললাম, কিন্তু কেউ আমাদের কথায় কর্ণপাত করলো না। অবশেষে একটা দেউড়িওয়ালা উঁচু পাঁচিল তোলা পুরনো আমলের কোঠা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে ভাবছি এখন কি করা যায়। একজন বৃদ্ধ হঠাৎ দরজা খুলে বাইরে এলেন, আমায় বললেন,
এ
আগে আমাদের বাড়ি এখানে নয়।
তাই এখানে কি মনে করে?
বিদেশি লোক, রাত্রে যদি একটু থাকার জায়গা দেন তাই খুঁজছি।
তো তোমরা?
আগে ব্রাহ্মণ।
কি ব্রাহ্মণ? উপাধি টুপাধি কি?
আগে রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ, উপাধি রায়। বৃদ্ধ একবার আমার আপাদ মস্তক তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বললে,
এসো বাপু, তা সঙ্গে কেউ আছে? তারেও ডাকো।
এভাবে আশ্রয় পেয়ে প্রথমটা খুব খুশি হয়ে উঠেছিলাম বটে, কিন্তু পরে সদর দেউড়ি পার হয়ে বাড়ির মধ্যে ঢুকে সেই পুরনো আমলের বাড়ির চেহারা দেখে কেমন ভয় ভয় হলো। নির্জন বাড়িটায় কেউ যেন কোথাও নেই। এখানে যদি এরা টাকার জন্য আমাদের খুন করে পুঁতে রাখে, তবে লাশ শনাক্ত করবার মানুষ খুঁজে পাওয়া যাবে না। ভেতরে গিয়ে দু মহল পার হয়ে তৃতীয় মহলে ঢুকে নারী কণ্ঠের স্বর শুনে একটু ভরসা হলো। মেয়েদের সামনে খুনটা অন্তত করতে পারবে না। চটা ওঠা একটা খুব বড় রোয়াকের একপাশে বর্ষার জলে আগাছা গজিয়ে রীতিমতো বন হয়েছে। আমার ভয় হলো ওখানে নিশ্চয়ই সাপ লুকিয়ে থাকে। সেই রোয়াকে আমাদের বসবার জায়গা দেখিয়ে দিয়ে বৃদ্ধ রান্নাঘরের মধ্যে ঢুকলো। পীতাম্বর চাপা গলায় বললে,
বাবা ঠাকুর, বলছি এ কেমন জায়গা, চলো চলো সরে পড়ি চলো।
আমি ভরসা পেয়েছি মেয়েদের দেখে বললাম, বনেদি গৃহস্থ, অবস্থা খারাপ হয়ে পড়েছে এখন, চিন্তা করো না, কোনো ভয় নেই।
একটু পরে বৃদ্ধ ফিরে এসে বললে,
তা বাপু, ওই তোমার সঙ্গের ওই লোকটি কি জাত? গোয়ালা? হ্যাঁ, বেশ বেশ, ওকে ওই পেছনের পুকুর থেকে এক ঘড়া জল আনতে হবে তোমাদের হাত পা ধোবার জন্যে। আমার বাড়িতে লোকের অভাব।
আমি বললাম, যাও পীতাম্বর। পীতাম্বর দেখে আমার চোখ টিপছে। আমি ধমক দিয়ে বললাম, আহ যাও না, বসে কেন? অগত্যা সে চলে গেল। আমি একা পড়ে গেলাম অত বড় বাড়ির মধ্যে। পীতাম্বরের সন্দেহের অর্থ বুঝিনি এমন নির্বোধ নই আমি। খুব সতর্ক হয়ে রইলাম। নিজের দশ হাতের মধ্যে কোনো অপরিচিত লোককে আসতে দিচ্ছি নে, কাউকে বিশ্বাস নেই এখানে। প্রসিদ্ধ ডাকাতের জায়গা সিজের উমুরদ। বৃদ্ধ দেখি আবার আসছে। আমি উঠে দাঁড়ালাম। ওর হাতে লুকোনো সরকি নেই তো? না না, উঠে দাঁড়ালে তবুও ছুট দিতে পারবো। তা বৃদ্ধ বললে,
তা দাঁড়িয়ে কেন, বসো বসো। তোমাদের বাড়ি কোথায় বললে?
আগে সনাতনপুর নদে জেলা, ওখানে।
আহ, বাপের নাম?
ভূষণ চন্দ্র রায়।
আহ, কি করো, বয়স কত? দেখি দেখি, ছেলে মানুষ বলে মনে হচ্ছে।
বৃদ্ধ একটা আশ্চর্য প্রশ্নও করলে হঠাৎ, বললে,
গায়ত্রী মন্ত্র বলো তো।
ব্যাপার কি, বৃদ্ধ পাগল টাগল নয় তো? রাত্রিটা কাটলে বাঁচি। কি আর করি, আবৃত্তি করে গেলাম গায়ত্রী মন্ত্র। একটু পরে জল নিয়ে পীতাম্বর ফিরে এলো। আমার হাত পা ধুয়ে বিশ্রাম করলাম। রাত্রে আহারাদিও শেষ হলো। আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে টানা বারান্দার একপাশে একটা ঘরে বৃদ্ধ আমার শোয়ার জায়গা দেখিয়ে দিলে। বিছানায় সবে শুয়েছি, এমন সময় একটি স্ত্রীলোক আমার ঘরে ঢুকলেন। স্ত্রীলোকটির রং বেশ ফর্সা, বয়স চল্লিশের কম নয়, হাতে মোটা সোনার বালা, পরনে রাঙাপাড় শাড়ি, আমার মায়ের বয়সী। দেখে আমি একটু সংকুচিত হয়ে পড়লাম। উঠে বসবার চেষ্টা করলাম বিছানা থেকে। তিনি বললেন, না না থাক, তুমি শোও, বড় কষ্ট করে এসেছো, কিছু খাওয়া তো হলো না, কি বা ঘরে আছে, কি যে বলি।
এমন সময় আবার বৃদ্ধটি ঘরে ঢুকে এমন একটি কথা বললেন যাতে আমি আবার ভাবলাম বৃদ্ধটির মাথা নিশ্চয়ই খারাপ। তিনি স্ত্রী লোকটির দিকে চেয়ে বললেন,
কেমন পছন্দ হয়?
আহ, সে কথা এখন কেন, বাছা ঘুমুক, চলো আমরা যাই এখন। ওরা চলে গেলে আমি ভাবলাম পীতাম্বরকে ডাক দেব নাকি, কি ব্যাপার এদের, নরবলি টলি দেবে না তো আমার? আরে পছন্দ কিসের হবে? রাত্রি বোধহয় কাটলো না আর ভগবান। সকালে পীতাম্বরকে ডাক দিয়ে বললাম, চলো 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 বেরোনো যাক, সকালেই বেরোনো যাক।
ও আপনি যেমন বলবেন বাবা ঠাকুর, আপনি একটা কথা বলবো কি? আমি সবার পরে সে বুড়ো আমার কাছে গিয়ে অনেক খোঁজ খবর নিলেন, আপনার বাড়ি কোথায়, কে আছে, অবস্থা কেমন, কিসের সমস্যা, অনেক কথা। না না না, ও জায়গা ভালো না, ভালো না, না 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 না, এক্ষুনি ওখান থেকে যেতে যাওয়া দরকার, এক্ষুনি এখান থেকে যেতে হবে, যেতে হবে।
বৃদ্ধ কিন্তু পীড়াপিড়ি করতে লাগলো। কাল রাত্রে আমাদের খাওয়া দাওয়া ভালো করে হয়নি, আজ এখানেই থাকতে হবে, আমার সঙ্গে নাকি তার একটা কথাও আছে। কি কথা?
আহারাদি করে নাও, ও বেলা হবে, এখন এখন সেসব না না না।
বৃদ্ধকে যেন বড় ব্যস্ত মনে হলো। বৃদ্ধ পিছন ফিরতেই পীতাম্বর আমায় এসে চুপি চুপি বললে,
বাবা ঠাকুর, বাবা ঠাকুর, বড় বিপদ।
কি রে?
এরা টাকা সদর দেউড়ি বন্ধ করে দিয়েছে, টাকা সোনা দিয়ে গিয়েছে গো বাবা ঠাকুর, বাইরে যেতে দেবে না গো।
সত্যি?
দেখে আসুন, দেখে আসুন নিজের চোখে, সদর দেউড়িতে তালা লাগানো।
কথাটা কিন্তু আমার মনে লাগলো না। রাত্রির অন্ধকারে ওরা যে কাজ অনায়াসে শেষ করতে পারতো তার জন্য দিনে মানে দেউড়ি বন্ধ করে গোলমাল বাঁধাবার চেষ্টা কেন? পীতাম্বর হাজার হোক গোয়ালার ছেলে, আশি বছরে সাবালক হয় না। রাত্রে সে স্ত্রীলোকটি একটু পরে এসে বললেন, বাবা কুয়োর জল তুলে দিচ্ছি গো, বেশ করে নিয়ে নাও দেখি, কিন্তু এ বেলা কিছু খেও না যেন। আশ্চর্য হয়ে বললাম, কেন, মানে খাবো না কেন মা? এ নিশ্চয়ই নরবলি না হয়ে যায় না।
মা বলে ডেকেছ তো, তাহলেই হয়ে গেল। কর্তার কাছে সব শুনো। বলতে বলতে বৃদ্ধ এসে হাজির। বলে,
সোজা কথা বলি শোনো, আমার একটি নাতনি আছে, সেটিরে তোমার বিয়ে করতেই হবে। সুন্দরী মেয়ে, তোমারে এক্ষুনি দেখানো হচ্ছে, কোনো অনিষ্ট হবে না তোমার। মেয়ে মেয়ে কানা খোড়া নয়, দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, তোমার সঙ্গে চমৎকার মানাবে। হ্যাঁ, তাই তো এই সম্বন্ধ স্থির করেছি।
আমার সামনে বজ্রপাত হলেও বোধহয় তত আশ্চর্য হতাম না। বিয়ে করতে হবে, সে কেমন কথা বললাম। আরে সে কি তা তা কেমন করে হয়? না না, তা কি যে বলছেন।
কেন কেন হবে না? হ্যাঁ, তোমরা তো আমাদেরই পাল্টি ঘর, মেয়ে ভালো, তোমার অমতের কারণ কি? গহনা পত্র সবই তো দেওয়া হবে।
আগে না, আগে তা হয় না। বৃদ্ধের মুখ চোখের ভাব বদলে গেল। হঠাৎ অত্যন্ত কর্কশ ও রুক্ষ স্বরে বলে উঠল,
হয় না, হ্যাঁ হয় না, হতে হবে, তাই হতে হবে। আমি কে জানো? আমার নাম ঈশ্বর রায়। আমার নামে যে ডুমুর দয় থেকে মগরার খাল পর্যন্ত লোকে থরথরি কাঁপতো একদিন। বিয়ে না করে এখান দিয়ে যাওয়ার জোর নেই তোমার। দেউড়িতে চাবি দেওয়া আছে, ঘাড় ধরে বিয়ে দেওয়াবো। যদি সোজা আঙুলে ঘি না ওঠে, গোবদারি ওঠেনি, ছোকরা কার সঙ্গে কি বলছো তোমার খেয়াল নেই?
আমি কাঠের পুতুলের মতো বসে রইলাম। বৃদ্ধ সেই স্ত্রীলোকটির দিকে চেয়ে বললে,
যাও যাও, জগদ্ধাত্রীকে নিয়ে এসো।
স্ত্রীলোকটি ঘরের মধ্যে ঢুকলেন এবং একটু পরে যখন মেয়েকে নিয়ে এলেন হাত ধরে, তখন সাক্ষাৎ জগদ্ধাত্রীর প্রতিমার মতোই তার রূপ ফুটে উঠল আমার মুড়ো চোখের সামনে। যেমনি গড়ন তেমনি লম্বা, তেমনি রং, নামেও জগদ্ধাত্রী, রূপেও জগদ্ধাত্রী, ব্যবহারেও তাই। এরপর গল্প খুব সংক্ষিপ্ত। এই মেয়েই তোমাদের ঠাকুমা জগদ্ধাত্রী দেবী। পুণ্যবতী সিঁথির সিঁদুর নিয়ে চলে গিয়েছে আজ কত কাল। তোমাদের বাপ তখন ছ বছর, আর সেই ডাকাতের সর্দার ঈশ্বর রায় ছিলেন আমার দাদা শ্বশুর। গল্পটি শেষ করে ঠাকুরদা একবার শ্রোতাদের মুখের দিকে চাইলেন, কিন্তু কারুর মুখ দেখে বোঝা গেল না যে তারা কেউ এটা বিশ্বাস করেছে। তখন তামাকের নলটায় একটি জোরে টান দিয়ে বললেন,
আগেই তো বলেছি এটা সত্যি বলে তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না, কিন্তু যেন এটা সত্যি। বুড়ো বয়সে মিথ্যে কথা বললে নাতিদের ঠকিয়ে আর কি লাভ? হ্যাঁ, কি বলো?
ধন্যবাদ। শেষ হলো আজকের ছোট গল্প ঠাকুরদার গল্প। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটা লাইক দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। নমস্কার।